Hello everyone, Unique Priyanka ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমার ভ্লগটি শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি অনেক দিন পর একটু বাইরে বেরিয়েছিলাম। আর আজকে কি হলো জানো তো, আমার সকাল থেকে খুব ইচ্ছে করছিলো বিরিয়ানি খাওয়ার জন্য। তো সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে কল দিলাম। আমি বললাম দেখো আমার তো আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে। তো ও বললো তো চলে যাও। তো ও আমাকে ফোনপে করে দিল আর আমি চলে গেলাম। এ নিয়ে এসেছি আর বাট এখন খাবো না। আর কমলা লেবু এনেছি, একটু পরে খাবো, যেহেতু এতটা হেঁটে এসেছি তো খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, একটু রেস্ট নিয়ে তারপর খাবো। আর বিরিয়ানি কি বলো তো, ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ভালো লাগে না। আর তোমরা হয়তো ভাবছো তোমাদেরকে vlog দিচ্ছি না, অথচ আমার এটা ডেইলি vlog channel. তো কেন দিচ্ছি না তার কারণ হচ্ছে আমি সত্যি কথা বলতে প্রত্যেক ভ্লগেই তোমাদেরকে এখন বলছি আমি খুব ব্যস্ত আছি, যে আমি দিতে পারছি না, যার জন্য আমাকে কিছুদিন সময় লাগবে তোমাদের নিত্য নতুন vlog দেওয়ার দেওয়ার জন্য। কারণ অনেকটা এডিটিংয়ের ব্যাপার থাকে, হ্যাঁ, তো আমাকে বাইরে যেতে হবে, তার জন্য সময় দরকার। আর যেহেতু আমার একটু বাড়িতে কাজ আছে, হুম, সেটা আর বললাম না কি কাজ আছে। তো যতক্ষণ না আমি ফ্রি হচ্ছি ততদিন তোমাদেরকে আমি দিতে পারছি না, একটু কষ্ট করতে হবে তোমাদেরকে, কিছু মনে করো না। ওহো, লাইটটা অফ করে আসি। তো যারা যারা আমার ভিডিও দেখছো বা আমার ব্লগ দেখছো, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায়। আর সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.